আলোচনার বিষয় হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে, সাইলেন্ট প্লিজ।
ওই সীমানা এই জায়গায়
আলোচনার বিষয় হচ্ছে একটু সুনির্দিষ্ট প্রতিকার আইনে স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিধান কি আলোচনা করুন এবং আট এবং নয় ধারা কি পার্থক্য আমাদেরকে জানতে হবে। এখন আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনে যদি দেখি, স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিধান আছে দুইটা ধারায়, আট এবং নয় ধারায়।
নয় ধারা।
আর দশ ধারায় হচ্ছে অস্থাবর, এগারো ধারায় কি অস্থাবর।
অস্থাবর। অস্থাবর।
আপনি ভূমিকায় লিখতে পারেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে স্থাবর সম্পত্তির বিধান আট এবং নয় ধারায় এবং অস্থাবর সম্পত্তির বিধান হচ্ছে দশ এবং এগারো ধারায়।
দশ এবং এগারো
আমরা যদি আট ধারাটা দেখি, আট ধারা হচ্ছে জায়গার মালিকের যে সত্ত্ব, মালিক, হ্যাঁ জায়গার মালিক, আপনার কাগজপত্র আছে, আপনি মালিক একজন, আপনি চাইলে এখানে কথা আছে, আপনি নয় ধারায় কি করতে পারবেন, মোকদ্দমা দায়ের করতে পারবেন।
সত্য প্রমাণ করতে হইবে। হুম।
এই নয় ধারায় জয় পরাজয় যাই হোক, আপনি আবার কি করতে পারবেন, আট ধারায় মোকদ্দমা দায়ের করতে পারবেন।
আট ধারায় দায়ের করতে হবে।
এতে রেস সাবজুডিস কি হয় না, গ্রহণযোগ্য
কার্যকর হবে
কার্যকর হবে।
হবে না। এখন আমরা যারা মালিক, যদি আমরা দ্রুত প্রতিকার চাই তাহলে আমরা মোকদ্দমা দায়ের করব নয় ধারায়।
নয় ধারা।
আর যদি দেখি যে না, আমি মালিক, আমি আমার আট ধারাই থাকবো, তাহলে আপনি বেদখল হওয়ার বারো বছরের মধ্যে কি করতে হবে, আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে।
মোকদ্দমা দায়ের করতে হবে।
এখন আট ধারায় আমরা এমসিকিউ শিটে যেভাবে ডেফিনিশন দিছি ওইভাবেই আমাদেরকে পড়তে হবে। যদি কোনো স্থাবর সম্পত্তির মালিক তার সম্পত্তি থেকে বেদখল হয়, তাহলে দেওয়ানি কার্যবিধির নির্ধারিত পন্থায় উক্ত সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মোকদ্দমা দায়ের করবে।
বেদখল হয়। দায়ের করতে
তারপর আমরা কি করব, বাদী পক্ষকে বারো বছরের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ মোতাবেক। এভাবে আপনি দিলেন। তারপর আপনি আবার নয় ধারার ডেফিনেশনটা দিলেন, যদি কোনো খাস দখলের মালিককে যদি বেদখল করা হয় বেআইনিভাবে, সেক্ষেত্রে কি করবেন, আপনি নয় ধারায় মোকদ্দমা দায়ের করবেন।
মোকদ্দমা দায়ের করতে হবে।
নয় ধারায় মোকদ্দমা দায়ের করতে হলে কি কি প্রমাণ করতে হয়, শর্তসমূহ কি কি?
সত্য
শর্তসমূহ হচ্ছে বেআইনিভাবে বেদখল, তারপর হচ্ছে ছয় মাসের মধ্যে মোকদ্দমা দায়ের করতে হবে, এরপর বিবাদী পক্ষ সরকার নয়।
বেদখল যদি মোকদ্দমা দায়ের
এভাবে কি করছি আমি শর্তগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কথা বুঝছেন? এবার যদি আমরা আসি পার্থক্য, পার্থক্যটা তো আপনারাই বানাই ফেলাইলেন। হ্যাঁ, ডেফিনিশন দিবেন, সংজ্ঞাগত পার্থক্য দিবেন, অথবা আট ধারা মালিকের ক্ষেত্রে আর নয় ধারা হচ্ছে কি দখলদারের ক্ষেত্রে।
স্যার, এই ডাইরেক্ট পার্থক্য
আট ধারায় বিষয়বস্তু হচ্ছে মূল মালিক, আর নয় ধারার বিষয়বস্তু কি দখল
দখল বেদখল।
দখল বেদখল।
বেদখল। তারপর আট ধারায় কোর্ট ফি হচ্ছে আর কোর্ট ফি, নয় ধারা হচ্ছে অর্ধেক কোর্ট ফি, মূল্যানুপাতিক,
নয় ধারায় মূল্যানুপাতিক,
আট ধারা প্রমাণ, আট
হ্যাঁ হ্যাঁ
মূল্যানুপাতিকের অর্ধেক অর্ধেক।
আট ধারা সত্য প্রমাণ করতে হবে, নয় ধারা সত্য প্রমাণের দরকার নেই, দশ
মূল্যানুপাতিকের অর্ধেক। হ্যাঁ, এই যে প্রমাণের বিষয় দেখছেন, এই যে আগুন, হ্যাঁ আট ধারায় সত্য প্রমাণ করার দরকার আছে, আর নয় ধারায় শর্ত প্রমাণ করার কোনো দরকার নাই।
নয় ধারায় সত্য প্রমাণ,
এরপর হচ্ছে আমরা যদি দেখি স্থায়ীর ক্ষেত্রে, এই আট ধারায় স্থায়ী প্রতিকার, নয় ধারায় অস্থায়ী প্রতিকার।
অস্থায়ী প্রতিকার
আট ধারায় দ্রুত প্রতিকার পাওয়া যায় না, নয় ধারায় দ্রুত প্রতিকার পাওয়া যায়।
নয় ধারা দ্রুত প্রতিকার।
এখানে আমি এভাবে আমি এখানে প্রায় এই দেখেন আমার শিটে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা প্রতিকার আমি দিয়ে দিছি। তারপরে যদি আপনারা চান যে আরো লিখবেন, কিন্তু কম পক্ষে আটটা লিখবেন। আটটা সহজ এবং আমার মতে সহজ, আপনি পড়ে দেখবেন যে আপনার মতে সহজ হয় কিনা। তাহলে আমরা প্রশ্নের কিন্তু অ্যান্সার হয়ে গেল। এছাড়া একটা স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের বিধান কি আট এবং নয় ধারায় আছে, এবং আট এবং নয় ধারায় পার্থক্য কেমন, মানে একেবারে কমপ্লিট, কিন্তু আর কিন্তু কোনো ঝামেলা থাকবে না। এই যে তারপরে আমি একটুখানি ভূমিকা লিখে দিছি, এখানে আপনারা লিখবেন আট এবং নয়, সময় থাকলে বিয়াল্লিশ লিখবেন। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আপনি এখানে আবার বিয়াল্লিশ কেন লিখতে বললেন? এখন বিয়াল্লিশ কেন লিখতে বললাম একটু দেখে
সত্য প্রমাণ, সত্য
আট ধারা চলতে পারে না, বিয়াল্লিশ ধারা।
আপনাদের যদি, হ্যাঁ
আট ধারা তো বিয়াল্লিশ
সত্য ঘোষণা,
না, বিয়াল্লিশ
ধারা চলতে পারে না।
ঘোষণা ওইটাই তো
ঘোষণামূলক মামলা।
হ্যাঁ একটু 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 দেখেন তো এটা বোঝেন কিনা।
কইলাম, সত্য ঘোষণা।
একটা জায়গার মালিক, মানে এই জায়গার মালিকটা হচ্ছে হাসান, এই জায়গার মালিক হাসান। এখান থেকে হাসানকে যদি বেদখলের জন্য মঈন ভাই কি করে হুমকি দেয়, কইছে এই হাসান এই জায়গায় আর তুমি থাকতে পারবে না, তাহলে কিন্তু কি রাত্রে কতল করে দেবো, বা যে ধরনেরই হোক হুমকিটা, যদি আপনি হুমকি দেয় তখন আপনি কত ধারায় মোকদ্দমা করবেন?
চুয়ান্ন ধারা।
না স্যার, আট ধারা, আট ধারা, আট আটটা বিয়াল্লিশ ধারা,
আরে বিয়াল্লিশ ধারা মিয়া, ঘোষণা চাইবো না,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ,
কি আট আর বিয়াল্লিশ
বিয়াল্লিশ, শুধু
বিয়াল্লিশ
শুধু বিয়াল্লিশ
বিয়াল্লিশ, শুধু
ধারা স্যার
আটকে লেগে জায়গা
বিয়াল্লিশ
ঘোষণামূলক মামলা।
দিয়ে আছে
যে
বিয়াল্লিশ।
স্যার, শুধু বিয়াল্লিশ।
আপনি
স্যার, এটা আট ধারার সাথে বিয়াল্লিশ ধারা মিলাই ঘোষণামূলক মামলা।
যদি জায়গা থেকে স্যার অপসারণ করে তাহলে সে না
আট ধারায় যদি আপনি মোকদ্দমা, একটু তার কনসেপ্টটা ক্লিয়ার করে দিই, আট ধারায় যদি আপনি মোকদ্দমা দায়ের করেন তাহলে আপনাকে কি করতে হচ্ছে, মূল্যানুপাতিক কোর্ট ফি দিতে হচ্ছে। হ্যাঁ, এখন আপনি কি একজন হুমকি দিলে এত টাকা কোর্ট ফি দিবেন?
তিনশো টাকা।
হ্যাঁ, তাহলে আপনাকে যদি আপনাকে যদি কেউ হুমকি দেয় তাহলে আপনি বিয়াল্লিশ ধারায় মোকদ্দমা দায়ের করলে কি কমপ্লিট।
যত ঘোষণা চাবো প্রত্যেক ঘোষণার কমপ্লিট।
এই বিয়াল্লিশ ধারার সাথে একটা লাইন লেখা আছে যে যে ক্ষেত্রে আনুষঙ্গিক প্রতিকার চাইতে চাওয়া প্রয়োজন সেক্ষেত্রে অবশ্যই চাইতে হবে।
প্রয়োজন সেক্ষেত্রে চাইতে হবে,
আর ধারাটা স্বয়ংসম্পূর্ণ না, বিয়াল্লিশ ধারাটা হচ্ছে একা চলতে পারে, আর ধারাটা হচ্ছে কি একা চলতে পারে না।
একা চলতে পারে না, পারে না।
তাহলে আর ধারাটায় আট ধারা কি স্বয়ংসম্পূর্ণ না, বিয়াল্লিশ ধারাটা সম্পূর্ণ। এখন আনুষঙ্গিক প্রতিকার যেহেতু চাইতে হবে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে?
আট ধরায় আট ধরায়
অবশ্যই চাইতে হবে, অন্যথায় ঘোষণা মঞ্জুর করবে না। এখন আপনার জায়গা থেকে যদি আপনাকে হুমকি হুমকি দেয় নাই, ডাইরেক্ট কি করছে, বেদখল করছে। এখন বেদখল করলে আপনাকে প্রথমে জায়গার ঘোষণা চাইতে হবে বিয়াল্লিশ ধারা মোতাবেক।
বিয়াল্লিশ ধারায়
আনুষঙ্গিক প্রতিকার হিসাবে আপনাকে আট ধারায় দখল পুনরুদ্ধার করতে হইবে।
আট ধরায়
কথা বুঝছেন? কিন্তু শুধুমাত্র যদি হুমকি দেয় তখন আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে বিয়াল্লিশ ধারা।
স্যার
বিয়াল্লিশ ধারায়
এবার বলেন
আট ধারা স্বয়ংসম্পূর্ণ না বিয়াল্লিশ ধারা স্বয়ংসম্পূর্ণ? বিয়াল্লিশ ধারার সাথে হচ্ছে প্রতিকার চাইতে হবে, এটা
কেন বিয়াল্লিশ? আপনি শুধুমাত্র আপনি তো শুধু আট ধারায় মোকদ্দমা দায়ের করতে পারতেছেন না,
সাথে বিয়াল্লিশ
সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে
লাগবে লাগবে
আট লাগবে।
আট লাগবে। হ্যাঁ
শুধু আটে মামলা করা যায় না।
আপনার হুমকি দিছে, আপনার হুমকি দিছে, আপনি বিয়াল্লিশটা মামলা
হ্যাঁ, আটে আটের মধ্যে
বুঝতে পারছি
দায়ের করে লাইবেন,
না, প্রথমে আপনার ঘোষণা চাইতে হবে।
বুঝতে পারছি। আর চিরস্থায়ী নিষেধাজ্ঞা
হ্যাঁ
ওইটাই তো।
দিতে হয় তো ঘটনার পরে
হ্যাঁ, কিন্তু আট ধারাটা তো স্বয়ংসম্পূর্ণ না, প্রথমে আপনাকে ঘোষণা চাইতে হবে, তারপরে আপনি পুনরুদ্ধার করবেন।
বিয়াল্লিশ সম্পূর্ণ আনুষঙ্গিক প্রতিকার হিসাবে
প্রথমে আপনি বলবেন এটার আমি মালিক, এই জায়গার কি আমি মালিক, এই কথাটা বলার পরে আপনি বলবেন আমার আমারে দাও।
মালিক
আট ধারার সাথে বিয়াল্লিশ দিতে হইব।
আপনি এই কথাটা বুঝেন। প্রথমে আপনি বলবেন কি আমি মালিক এই জায়গার,
মালিক
মালিক মানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ
হ্যাঁ মালিক মানে কি বিয়াল্লিশ, তারপর বলবেন আমার এটা দাও।
বিয়াল্লিশ
আমার আমার দাও
হ্যাঁ, তাই চাইবেন কততে? আটে।
আট
আটে
বিয়াল্লিশ আর
আর মালিক বলবেন কততে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশে। Concept clear?
ঘোষণা যাবে।
হ্যাঁ
আর এমনি শুধু ঘোষণার মামলা করা যাবে আট ছাড়া।
হ্যাঁ, আট ছাড়া করতে পারবেন।